নমস্কার বন্ধুরা, ডিএর যে অর্ডার কপি সেটি সুপ্রিম কোর্টে পাবলিশ হয়েছে, সেটি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এবং সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে আগামী 26শে জুনের মধ্যে এই যে 25% ডিএ সেটি মিটিয়ে দেওয়ার অর্ডার এই অর্ডার কপিতে লেখা রয়েছে। আর কি রয়েছে ইন ডিটেলস চলুন দেখে নিই, সময় নষ্ট না করে। তো এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে হ্যাভিং হার্ড ডক্টর অভিষেক মনু সিংভি ইত্যাদি, তাদের কথা শোনার পরে we are of the considered view that the petitioner state should release at least 25% of the amount due and payable to all the employees in terms of the impugned judgment dated 20/5/2022। অর্থাৎ 25% যে ডিএ সেটি কিন্তু রিলিজ করার কথা কিন্তু বলা হচ্ছে। তার পাশাপাশি এখানে বলা হচ্ছে within a period of 6 weeks from today, অর্থাৎ 6 সপ্তাহের মধ্যে। ফ্রম টুডে অর্থাৎ গতকাল 16ই মে ছিল, সেই সাপেক্ষে যে 6 সপ্তাহ অর্থাৎ 42 দিন কমপ্লিট হচ্ছে 26শে জুন 2025। সুতরাং 26শে জুন 2025-এর মধ্যে কিন্তু এই 25% ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। তার পাশাপাশি এখানে বলা হচ্ছে যে ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট যে অ্যাডজুডিকেটেড করেছে যে right of the employees to receive dearness allowance pursuant to the fifth pay commission. যদিও এখানে প্রশ্ন উঠেছিল যে fundamental right is an issue amongst others, this court is called upon to consider, we shall do it. অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট কিনা সেটি এই কোর্ট কনসিডার করবে। কিন্তু তার পাশাপাশি যেটি বলা হয়েছে যে we are of the considered view that the employees need not to be kept waiting endlessly to receive the money in question. এখানে কিন্তু কর্মচারীদের পক্ষে কিন্তু বিশাল কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে এখানে যে কর্মচারী রয়েছে তাদেরকে এন্ডলেসলি ওয়েটিং স্টেজে রাখার উচিত হবে না বলেই কিন্তু এই যে তারা অর্ডার দিচ্ছেন সেটি দেয়া হচ্ছে। তার পাশাপাশি এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ফাইনাল যে আউটকাম হবে এই যে পিটিশন, তার ভিত্তিতে কিন্তু এই যে ইন্টারিম অর্ডার বা ইন্টারিম যে ডিরেকশন সেটি কিন্তু মেনটেন্ড হবে। তার পাশাপাশি বলা হচ্ছে 4 সপ্তাহের মধ্যে রিটিন সাবমিশন করা যাবে এবং যেমনটি গতকালই জানিয়েছিলাম আপনাদের 4th August 2025 এই দিন কিন্তু নেক্সট হিয়ারিং হবে এবং সেটি টপ অফ the বোর্ডে থাকবে। এই ছিল অর্ডার যেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।